নমস্কার বন্ধুরা, Shukladi Kitchen-এ স্বাগত। আজকের রেসিপি ool er ডালনা। ওলগুলোকে ভালো করে ধুয়ে কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কুকারে সিদ্ধ করে নেবো একটা সিটি দিয়ে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তো মিক্সিং জারের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা টমেটো একসাথে বেটে নিয়ে দিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো তেলে ভেজে নেব। এখন নুন হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার সিদ্ধ করা ওলগুলো একটু ভেজে নিচ্ছি হালকা হালকা লাল লাল করে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। ওলগুলোকে তুলে নিচ্ছি আমি। এবার ওই তেলের মধ্যে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা জিরে। এটাকে একটু একসাথে সব নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখন বেটে রাখা আদা কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তার সাথে নুন, ভালো করে একটু নেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য একটু দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, একটু জল অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলো একটু কষ সিদ্ধ করে নেবো বা কষিয়ে নেবো। তার সঙ্গে একটু চিনি অ্যাড করে দিলাম। এর মধ্যে ওলগুলো একটু দিয়ে দিলাম আর একটু কষিয়ে নেব। গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম। ওল আমার মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে একদম। গ্রেভির জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম আর তার সাথে একটু ঘি অ্যাড করে দিলাম। দেখুন আমার ওলটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার ওলটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।